হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখে নাও। এই যে এখন রাত 10, আমি আমার ফোনটা দেখছি, দেখার পরে এই যে দেখো সবাই, রাত 10টা বেজে গেছে, 10টা 44 হয়ে গেছে। এর মধ্যে আমরা ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। দিয়ে সকালবেলায় উঠে পড়লাম ভোরবেলায়। এই যে উঠে পড়লাম দেখো, উঠে গিয়ে আজ তোমাদের কি করি না করি সারাদিন দেখাবো। এই আমি যাচ্ছি, এই আমি যাচ্ছি, দেখো সবাই, এই যে এবার আমি ব্রাশটা করে নেব, ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ হয়ে গেলে এবার আমরা দোকান খুলতে যাব। এই যে আমি দেখো দোকান চলে এসেছি, আমাদের দোকান চলে এসেছি। এবার আমি দোকানটা খুলবো। এই যে খুলছি দেখো, দোকানটা খুলে নেই, তারপর তোমাদের সব কিছু দেখাচ্ছি। এই যে দেখে নাও। দোকান খুলে নিলাম। এবার আমি সব জিনিসগুলো বার করবো, তোমার সব কিছু দেখাচ্ছি, চলো। চলো এসো। এই যে এখন আমি দোকানগুলো সব বের করে নিই, দিয়ে তোমার সব কিছু দেখাবো, ঠিক আছে? চলো। এই যে প্রথমে জিনিসগুলো বার করছি, এই যে সব সাইকেল দোকানের জিনিস আছে, ঠান্ডাও বাকি, ঠান্ডাও আছে। একটু একটু ব্যায়াম করে নিলাম। এইসব জায়গা বার করে দিচ্ছি। এই দেখো আমার ঠাকুমা এখন খাবার আনছে, ঠাকুমা খাবার আনছে। এবার আমি ঠাকুরকে ধূপটা দিয়ে দেবো, তাই জন্য গুছিয়ে নিচ্ছি এগুলো, ধুয়ে গুছিয়ে নিচ্ছি। ধুয়ে গুছিয়ে নেওয়ার পরে একটু আবার ঠাকুরকে জলটা দেবো, একটু ঠাকুরের কাছটা একটু সাফা করে দিই। এই জলটা দিচ্ছি দেখো, এই ধূপ দিয়ে দিচ্ছি। এবার দেখো আমাদের সকালবেলার লোক সব কিছু সব সাজানোর পরে দোকানটা। এবার আমার ঠাকুমা খাবার দিয়ে দিয়ে গেছিলো, এই যে খাবার, ডিমের টোস্ট হয়েছিল সকালবেলায়। এই যে দেখো ডিমের টোস্ট। ফ্রেন্ডস, দেখে নাও সবাই। এই যে এখন খেয়ে নিচ্ছি, তার সঙ্গে আর রসুন একটা আচার আছে, খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে তারপর তোমাদের বলছি। জল একটু খেয়ে নিলাম।
দিয়ে যে আমি এখন খাওয়া দাওয়ার পরে যে সাইকেল, একটা কাকুর সাইকেল এসেছিলো, তার আমি সাইকেলটা সারিয়ে দিলাম। সারিয়ে নিচ্ছি দেখো সবাই, এই যে সারাচ্ছি সাইকেলের কাজ মানে তো অনেক কিছু কাজ হবেই, তাই একটু দেরি হচ্ছে। এই যে দেখো সাইকেলের কাজগুলো হয়ে যাক, তারপরে বলছি আরও ব্যাপারটা। দিয়ে এই যে দেখো সবাই, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে ডেকেছিল, আর দেখো না এখন দোকান এখন বাবা আছে। এই দেখো দুপুরবেলার দোকান বন্ধ করলাম। এই দেখো আমাদের বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, এই যে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সব আরও দুপুরবেলা খাবার দাবার কী হয়েছিল সেগুলোও দেখাবো, ঠিক আছে? চলো। এই যে দেখো বাড়িতে স্নান করে নিলাম দোকান থেকে এসে, দিয়ে এখন খেতে বসবো। তো খেতে বসছি যে দেখো, এই যে আজকে হয়েছিল মাছের ঝাল, মাছ, ঘন্ট, চচ্চড়িও হয়েছিল। ঘন্ট নিয়ে নিচ্ছি, ঘন্টটাকে নিয়ে নিচ্ছি। এই দেখো একটু মাখিয়ে দিই, তাহলে খেতে ভালো লাগবে। এই দেখো সবাই, এই যে খেয়ে নিলাম আমি। এবারে মাছ একটু নেবো, মাছটা দিয়ে একটু খেয়ে নেবো, মাছটা দিয়ে একটু খেয়ে নিই। মাছের মধ্যে কাঁটাও আছে, কাঁটাও একটু বেছে নিই, কেননা গলায় লেগে যেতে পারে। এই দেখো মাছ দিয়ে একটু মাখিয়ে খেয়ে নিচ্ছি। আমার মা রান্না করেছিল, দিয়ে তারপর খাওয়া দাওয়া করলাম। এই দেখো খাচ্ছি দিয়ে, এই দেখো দিয়ে আবার খেয়ে টেয়ে দিয়ে আবার দোকান যাচ্ছি, দোকান খুলতে দুপুরবেলা। এই দেখো আমি যাচ্ছি, হাতে চাবিও আছে। দিয়ে দোকান খুলতে পরে দুপুরবেলা আমার বাবা সাইকেল সারাচ্ছিল একটা কাকুরে, কাকু সাইকেল সারাচ্ছিল। তারপর দেখো যে বিকালবেলা দোকান থেকে এসেছিলো, দিয়ে আমি আমার বন্ধুগুলো খেলছিল, তাদের সঙ্গে বললাম। দিয়ে দোকানেও এসে আমি খেলতে লেগে গেলাম, নিয়ে নিল ভাই, দিয়ে খেলতে লেগে গেলাম। বিকালবেলা খেলছিলাম, এই দেখো আমি মেরে দিলাম একটা, কিন্তু একজন পারলো না, তো তারা ধরে নিল।
এই দেখো, এই যে মারছে। দিয়ে তারপর খেলে ধুলে এসে হাত পা ধুয়ে এই যে দোকানকে আসলাম। এই দেখো, দোকানটা ওনার ঠাকুমা মুছে দিয়েছে। এই যে আমার রাস্তাটা ঝাড় দিচ্ছে, কেননা দোকান তো বন্ধ করতেই হবে, তাই দোকান বন্ধ করলাম। বন্ধ করে যাবে আবার ধূপ দিয়ে দিচ্ছি, জলটা মেরে দিচ্ছি, দোকান লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে তারপরে ধূপটা দেবো, কেন রাতও হয়েছে, বাড়িও যেতে হবে। এই দেখো, চাবি দিয়ে নিলাম, চাবিটা খুলে লাগিয়ে দেবো এবারে। তার আগে আরেকটা পাল্লা লাগাবো, তারপরে আমরা ধূপটা জ্বালিয়ে নেবো। এই যে দেখো, এবারে গ্যাসটা বের করলাম, দিয়ে এই ধূপটা দেবো ঠাকুরকে, মানে জ্বালাবো আর কি। এই জ্বালিয়ে নিচ্ছি, দেখো, এই দেখো, জ্বালিয়ে দিলাম। আমি দেখছি কেন বাড়ি কেউ আছে। এই আবার পাল্লাটা লাগিয়ে দিলাম। কষ্ট হচ্ছে কেন, শীতের বেলা মানে একটু লাগবেই হাতে। এই তালাটা লাগিয়ে লাগিয়ে দিলাম। এই যাচ্ছি এখন ধূপটা দিতে। বাইরে ধূপ দিচ্ছে, আমার তো ধরার তো কেউ নেই ক্যামেরা, তাই দিলাম। এক জায়গায় ফোন রেখে দিয়ে ধূপটা দিয়ে দিচ্ছি। ঠাকুর করে নিলাম। এই দেখো, দিয়ে লাইটটা ঝিপিয়ে দিচ্ছি, রাত হয়ে গেছে, লাইট ঝিপিয়ে দিলাম। দিয়ে ঝাঁপটা নামিয়ে দিলাম। ঝাঁপটা নামিয়ে দেওয়ার পরে এই যে দোকান এখন বন্ধ করে দিয়েছি। দেখো, ঝাঁপটা নামিয়ে দিয়েছি, কেননা রাত হয়েছে, বাড়ি যেতে হবে। দিয়ে বাড়ি আসলাম। এই যে বাড়ি আসছি, বাড়িতে ঢুকে গেলাম। দিয়ে খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, তার জন্য সরি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে। Tata, bye bye.